খানায় কাবায় গেলেন বায়েজিদ বোস্তামী হজ করার জন্য। চতুর্দিকে খানায় কাবার চতুর্দিকে হজ করতেছেন, তোয়াফ করতেছেন, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক বলে বলে খানায় কাবা তোয়াফ করতেছেন। তোয়াফ করা শেষ, এবার বায়েজিদ বোস্তামী আল্লাহর দরবারে হাত উঠায় ডাক দিয়া কয়, ওগো মালিক, কয়জন হাজির হজ তুমি কবুল করো, আমার একটু জানায় দাও, আমার একটু জানায় দাও, আমার জানতে মন চায় আল্লাহ তুমি কয়জন হাজির হজ কবুল করেছো। বায়েজিদ বোস্তামীর উদ্দেশ্য হইল কার কার হজ কবুল হয়েছে যদি জানতে পারে, নিজেরটাও জানতে পারবে। সেই জন্য আল্লাহর কাছে বলে, আল্লাহ কয়জন হাজির হজ কবুল হয়েছে আমার একটু জানায় দাও, আমার একটু জানায় দাও। এই দোয়া করতে করতে বায়েজিদ বোস্তামী হাতিমি কাবার উপরে ঘুমায় গেছে। রাত্রি বেলা আল্লাহ তার স্বপ্নে দেখাইতেছেন, হে বায়েজিদ, এবছর যারা যারা হজ করতে আসছে আমি আল্লাহ সবার হজ কবুল করেছি, তবে একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই। তাহলে তুমি খানায় কাবায় পাবে না, সাফা মারওয়া পাহাড়ে যায় দেখো, ওই হাজির হজ আমি আল্লাহ কবুল করি নাই, তার হজ আমার কাছে গ্রহণযোগ্য হয় নাই, আমি আল্লাহ তার লাব্বাইক লাব্বাইক কবুল করি নাই। সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, ওই লোকটার হজ আমি আল্লাহ কবুল করি নাই।
ঘুমের ঘোরে আল্লাহ বাইজিদকে দেখায় দিলেন।
বায়েজিদ বোস্তামী ঘুম থেকে জাগ্রত হইয়া হায় হায় আমি কি দেখলাম, কি দেখলাম, খানায় কাবা থেকে একটা দৌড় দিছে, দৌড় দিয়ে সাফা মারওয়া পাহাড়ের মধ্যে যায় খুঁজতেছে, কে রে কে রে, তুই কেমন হাজির, তোর হজ আল্লাহ কবুল করে নাই, তুই কেমন হাজির। খুঁজতে খুঁজতে যায় সাফা মারওয়া পাহাড় পুরাটা খুঁজলো, খুঁজে কোনো হাজি পায় না, পায় না, পায় না। এক পর্যায়ে যায় চূড়ার ভিতরে যায় পাইলেন একজন হাজি সেখানে কান্না করতেছেন, হাউমাউ করে কান্না করতেছেন, মাথার চুলগুলো ছিঁড়ে ফেলতেছে, বুকে হাত মারতেছে, হাত চিল্লাপাল্লা করতেছে। আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো মালিক, তুমি আমারে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। বায়েজিদ বোস্তামী তাকায় দেখি লোকটা হাউমাউ করতেছে, দোয়া করতেছে, আল্লাহর দরবারে এক হাত উঠায় দোয়া করতেছে। অনেকক্ষণ পর্যন্ত বায়েজিদ বোস্তামী তার দোয়াগুলো শুনলো। এক পর্যায়ে যায় তার মাথার মধ্যে হাত রাখলো, লোকটা ঘাড় ঘুরা দেখে জমানার সবচেয়ে বড় ওলি বায়েজিদ বোস্তামী তার পিছনে দাঁড়ায় রইছে।
লোকটা জিজ্ঞেস করে,
বায়েজিদ,
এখানে? আরে আপনি এখানে কে? বায়েজিদ কয়, তুমি কেন এখানে? আল্লাহ যে স্বপ্নে দেখাইছে হেডার কয় না, তুমি এখানে কেন? মানুষ তো খানায় কাবায় গিয়া কান্দে, আল্লাহর ঘরে কান্দে, তুই বেটা এখানে কান্দোস?
তো কান্দোস ভালো কথা, এক হাত উঠে এদিকে কান্দোস, তোর আরেক হাত কই? মানুষ তো এক হাত উঠাই আল্লাহর দরবার দোয়া করে, তুমি এক হাত উঠে দোয়া করো কেন?
তো বায়েজিদ বোস্তামী তার গা থেকে চাদরটা সরাইল, সরাইয়া দেখে ওমা, এখান থেকে তার এক হাত নাই, হাতটা এতে কায়রা। বায়েজিদ কয়, কিরে ভাই, তোমার এই হাতটা কি দুনিয়াতে আইছে না? মায়ের পেট থেকে কি দুনিয়াতে হাত আসে না? নাকি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? না এমনি দুনিয়াতে আইছে? লোকটা চোখের পানি ঝরঝর করেছে। ভাইজি, তোমার মতো এরকম দুইটা হাত আমার ছিল, তো কো কি হয়েছে? এই যে হাতটা দেখতেছো না, আমি এই হাতটা কুবায়া কুবায়া আমার দেহ থেকে আমি নিজেই আলাদা করে ফেলে দিয়েছি। বায়েজিদ বোস্তামী আশ্চর্য হয়ে গেল, ব্যাপার, নিজের হাত সে নিজে কাইটে ফেলে, কি ব্যাপার, কারণ? লোকটা জিজ্ঞেস করে, তোমার নাম কি? বলে, বাইজিদ, আমার নাম হলো হারুন, তোমার নাম বাইজিদ, তোমারে সবাই চিনে, আমারও সবাই চিনে, আমি হইলাম একজন সন্ত্রাসী আর তুমি হইলে একজন আল্লাহর ওলি। বায়েজিদকে বলো কি এটা তুমি সন্ত্রাস? বলে, কেমনে সন্ত্রাস? তখন সে ঘটনা শুরু করে দিল।
এ বাইজিদ, তোমার মা তোমারে কোরআন শিখাইছে, কিতাব শিখাইছে, পাক নাপাকি শিখাইছে, নামাজ রোজা শিখাইছে, ওযু গোসল শিখাইছে। বায়েজিদ বোস্তামী কোনো মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই। বায়েজিদ বোস্তামীর কোনো উস্তাদ নাই, উস্তাদ হলো তার মা। বায়েজিদ বোস্তামীকে লোকটা ডাক দিয়ে বলে, বায়েজিদ, তোমার মা তোমারে কোরআন কিতাব শিখাইছে, নবী রাসূল চিনাইছে, আল্লাহ রাসূল চিনাইছে, পাক নাপাকি চিনাইছে, ওযু গোসল শিখাইছে। ওগো বায়েজিদ, আমার মা আমাকে কোরআন কিতাব শিখায় না, আমার মা আল্লাহ রাসূল চিনায়, আমার মা মায়ের হালাতে চলছে, আমি আমার হালাতে চলছি। আমার মা আমাকে নিয়ে এত চিন্তা করে নাই, আমার মা আমাকে নিয়ে এত ভাবনা করে নাই, আমার মা আমাকে নামাজ শিখায় নাই, আমার মা আমাকে কোরআন পড়ায় নাই। মা মায়ের হালাতে চলছে, পর্দা পুশিদা করে নাই, আমি আমার হালাতে চলছি, মা আমার খবর রাখে নাই। আমি পাড়া মহল্লার দুই নম্বর শ্রেণীর সাথে চলাফেরা করে আমি নেশা খাইলাম, আমি মদ খাইলাম, মাতাল হইলাম। মাতাল হইয়া আমি একদিন ঘরের ভিতরে এসে আমার মার সাথে আমার বাপ বিতণ্ড হইল। আমি নেশাগ্রস্ত অবস্থায় আমার মার উপরে আমি অত্যাচার করেছি, আমি নির্যাতন করেছি, আমার নির্যাতন পাইয়া, আমার নির্যাতন আঘাতের কারণে আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি আমার মার মেরে ফেলেছি, তখন আমার মনে কোনো দুঃখ লাগে নাই, আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম।
বায়েজিদ বোস্তামী আশ্চর্য হয়ে গেল, বুঝলো হায় রে, এখন না আমি বুঝতেছি আল্লাহ যে আমার স্বপ্নে দেখাইছে তোর হজে কবুল হয় নাই, কেন হইছে না এখন বুঝছি। কথা বলেন ঠিক কিনা?
লোকটা ডাক দিয়া বলে, ও বায়েজিদ, তোমার মা তোমার কোরআন কিতাব শিখাইছে, আল্লাহ রাসূল শিখাইছে, নামাজ রোজা শিখাইছে, পাক নাপাকি শিখাইছে, সেই জন্য মায়ের কারণে তুমি আল্লাহর ওলি। আমি আমার মায়ের অবহেলা করার কারণে আমি সবচেয়ে বড় সন্ত্রাসী। আমার মাকে আমি মেরেছি তখন আমি বুঝি নাই, আমার মার উপরে আমি আঘাত করেছি তখন আমি বুঝি নাই। এই বছর হজে যখন আসবো নিয়ত করেছি, তখন থেকেই রাতের বেলা ঘুমাইতে যাই, কেমন যেন মনটা আমার আনচান ছটফট করে। ও বায়েজিদ, কেমন যেন আমার দিলের ভিতরে একটা কম্পন, কেমন যেন আমার মনের ভিতরে ছটফট, শুধু আমার মন যন্ত্রণা দিতেছে। হে হে হারুন, যে হাত দিয়া তোমার মারে তুমি মারলা, ওই হাত দিয়া কেমনে খানায় কাবায় ধরবা, কেমনে আল্লাহর গুলির গিলাফে তুমি ধরবা? শুধু এমন স্বপ্ন দেখতেছি, শুধু এমন আমার মনটা ব্যতিক্রম হয়ে গেছে। ও বায়েজিদ, যে হাত দিয়ে আমার মারে আমি মারলাম, ওই হাতটা আমি নিজে নিজে কাইটা কুবায়া কুবায়া আমার দেহ থেকে আমি আলাদা করে ফেলে দিয়েছি।
বায়েজিদ বোস্তামী আশ্চর্য হয়ে গেল, হায় হায় ও আল্লাহ,
যেই মানুষটা অপরাধ জানিয়া তার হাত কাইটা ফেলাইল, যেই মানুষটা অপরাধ জানিয়া তার হাতটা কাইটা ফেলায় নিজেই পরিশুদ্ধ হইতেছে তোমার কাছে। আয় আল্লাহ, তুমি তারে মাফ করে দাও, তুমি তারে মাফ করে দাও। বায়েজিদের কাছে ইলহাম চলে আস, সাবধান ও বায়েজিদ, তুমি তার জন্য আমার কাছে দোয়া চেও না, আমি আল্লাহ তারে ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত তার গর্ভধারিণী মা তারে ক্ষমা না করবে, আমি আল্লাহ তারে ক্ষমা করতে পারি না।
ভাইজি, হজ কবুল হয় নাই, তোমারটা কবুল হয়েছে, একটা কবুল হয় নাই। দুটোটা এক কারণেই হয়েছে, একটা কবুল হয় নাই তার মার কারণে, আর তোমারটা কবুল হয়েছে তোমার মার কারণে। কথা বলেন ঠিক কিনা? একজন মায়ের কারণে আল্লাহর ওলি, আর একজন হলো মায়ের কারণে সন্ত্রাসী। সন্ত্রাস বুঝতে পেরেছে ভুল, এরপরও তার হজ হয় না কবুল। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা আমার মায়ের জাতি যারা আছে
তাদের পেটে যখন সন্তান আসে, আমার মারা
এই গাদিঘাটের মারা শোনো, তোমাদের পেটে যখন সন্তান আসে, এই সন্তান পেটে নিয়ে মোবাইল চালাইও না, সন্তান পেটে নিয়ে নাচ গান বাদ্য দেখবা না, সন্তান পেটে নিয়ে গুনাহ করবা না, বেপরদা হয়ে চলবা না, বেগানা পুরুষের কাছে যাবে না। সন্তান যখন পেটে আসে পর্দা করে চলবা, আল্লাহকে ভয় করে চলবা, ইবাদত বন্দেগী করবা। রাসূল বলেন, যেই মহিলার পেটের ভিতরে সন্তান আসলো, সন্তান আসার পর যেই মহিলা প্রত্যেক দিন সন্তান পেটে নিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ পাক সহজেই সন্তানকে দুনিয়াতে আগমন ঘটাইয়া দিবে।
সিজার লাগতো না, আমরা পরীক্ষিত প্রমাণ, সিজার লাগতো না।
যেই মহিলার পেটে সন্তান আসছে, প্রত্যেক দিন যদি সেই মহিলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বিনা সিজারে সহজে আল্লাহ সন্তান ডেলিভারি করাইয়া দিবে।
এটা আমার কথা না, সূরা ইয়াসিনের ফজিলত
বললে আপনি নিজেও পাইবেন। রাসূল বলেন, যেই মহিলার পেটে সন্তান আসে, সন্তান আসার পর কোরআনে কারীমের মধ্যে একটা সূরা আছে, সেই সূরার নাম হলো সূরা ইউসুফ। যদি কোন মহিলা সেই সূরাটা তেলাওয়াত করে, আল্লাহ ইউসুফ নবীর মতন তার দেহ গঠন সুন্দর বানায়া দুনিয়াতে পাঠাই দিবে। সুবহানাল্লাহ।
করিনি আমরা, করতে করবো। আর ফোন কইরা জামাই রে কয়, তুমি তো বিদেশ, আমি বেড়ো বাচ্চা লয়ে বাংলাদেশে কে কু করতেছি, আমার দুঃখ দেখে কেন, কেমনে সময় কাটাবো, শুয়ে থাকতারি না, বয়ে থাকতারি না, খাড়া থাকতারি না। তো জামাই কয়, আমি বিদেশ থেকে কি করতাম,
বড় একটা মোবাইল পাঠাও, মোবাইল
কি কয়, বড় সে একটা মোবাইল দাও, এটা দেখে দেখে সময় কাটাবো। তো এটা লয়ে লয়ে মায়ের না নাচ গান হলে আর এই ভিটামিন সন্তানের পেটের ভিতরে গিয়ে ঢুকে, কথা কোন ঠিক কিনা? তো এটাও দুনিয়াতে আইসাই নাচানাচি করে।
যেই মহিলা সন্তান পেটে নিয়ে বেশি বেশি টক খায়, পেটের সন্তান টক প্রিয় হয়। যেই মহিলা সন্তান পেটে নিয়ে মিষ্টি বেশি খায়, সেই সন্তান মিষ্টি প্রিয় হয়। যেই মহিলা সন্তান পেটে নিয়ে খুঁটিনাটি কাজ কাম করে, সেই সন্তানের দেহ তীক্ষ্ণ হয়। যেই মহিলা সন্তান পেটে নিয়ে শুয়া থাকে, নাড়াচাড়ি কম করে, সেই সন্তান গভীর হয়। যেই সন্তান পেটে নিয়ে মহিলা সুন্দর মতো সব আমলগুলো করে, সেই সন্তানকে আল্লাহ পাক সহজে দুনিয়াতে আগমন করে, ইমানদার হিসাবে আল্লাহ তার দুনিয়াতে ঘোষণা করে।
সন্তান ভালো হয় মায়ের কারণে, সন্তান খারাপ হয় মায়ের কারণে। কথা বলেন ঠিক কিনা?
যাই হোক, আমার গর্ভধারিণী মারা যদি ভুল করি তো তাদের হিসাব তারা আল্লাহর দরবারে দিবে। আমরা সন্তান হিসাবে আমাদের মাদের সাথে আমরা কোনোদিন খারাপ আচরণ করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? যুবক, তোমার প্রতিজ্ঞা হবে, এই মাহফিল থেকে প্রতিজ্ঞা হবে, আমার দ্বারা যেন আমার মা কোনো কষ্ট না পায়। কথা বলেন ঠিক কিনা?
এর জন্য কবি সুন্দর করে একটা কবিতা কইছে,
বউয়ের কথাই কইর না মাকে অপমান, তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি তুই প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না সারা জনম ভরে।
কথা কন ঠিক কিনা? মা হারায় পাইছেন নি কেউ? একজন উঠান, হাত উঠান যে আমি মা হারাই আমার মারে পাইছি। হুজুর আছে? বউ হারাইয়া কথা কয় না দি,
বউ হারায় পাওয়া যায়নি?
ও, আপনার এখানে কেউ মনে পান নাই, আওয়াজে বোঝা যায়। আমাদের কুমিল্লায় একজনে পাইছিল, নাম কমু চিনবেন আপনারা, মজিবুল হক। গত দুই ফেব্রুয়ারি আগে উনি মন্ত্রী ছিল, রেল মন্ত্রী। কি ছিল? মজিবুল হক, কুমিল্লা চোদ্দ গ্রামের মজিবুল হক রেল মন্ত্রী ছিল। উনি চিন্তা করছে সাতষট্টি বছর বয়স হয়ে গেছে, সাতষট্টি বছর হওয়ার পরও উনি প্রতিজ্ঞা করছে আমি আর বিয়া শাদী করব না, চিরকুমার হইয়া আমি দুনিয়াতে বসবাস করব, আমি বিয়া শাদী করব না। কিন্তু সাতষট্টি বছরের পরে উনি যখন এমপি হইল, তো মনটা কেমন যেন একটু নরম হয়ে গেছে, আর মনটা কেমন যেন খারাপ হয়ে গেছে। মনে মনে চিন্তা করে এমপি হইলাম, মন্ত্রী হইলাম, দুনিয়ার সম্মান, ইজ্জত, টাকা পয়সা, ক্ষমতা সবই পাইলাম, খালি বউডা না আমার দুনিয়াতে বাদ। তো সে চিন্তা করে এই সাতষট্টি বছর বয়সের দাঁত দাঁত লড়াচড়া করে দেখি এই বয়সে একটা লড়াচড়া দিয়ে বউডা নিয়ে পাই।
একদিন খালি ঘোষণা করছে রে,
দুনিয়ার তো সবই আল্লাহ দিছে, বউডার বাদ রেখে লাভ কি? আমি চাইতেছি বিয়া করার লাগে, তোরা আমার লাগে একটা ব্যবস্থা করস না। রানিং মন্ত্রী যখন, উনি যখন এই কথা বলছে, পরের দিন ওনারা এসে খবর দিল আপনার জন্য সুন্দর ভালো মানের একজন পাত্রী পাওয়া গেছে, আপনি রাজি থাকলে নাকি উনিও রাজি। তো যখন নাকি কইল যে হ্যাঁ আমি তো রাজি, আমি তো করে শুনাইছি, আলহামদুলিল্লাহ। সাতষট্টি বছর বয়সও মাত্র ঘোষণা দিছে একদিন, পরের দিন ওনার জন্য জুয়ান বউ হাজির হয়ে গেছে। সেই বউ লইয়া ঘর সংসার কইরা এখন দুই তিন বাচ্চাও আল্লাহ তাআলা দিয়া দিছে।
তো সাতষট্টি বছর পরেও বউ পাওয়া যায়।
সাত বছরের ছেলে মাকে হারায় গেলে সাতষট্টি বছর হয়ে গেল সেই মা তার সন্তান তার মাকে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য রাসূল বলে যেটা হারিয়ে যায় পাওয়া যায় না, হাতছাড়া হয়ে গেলে আর ফিরে আসে না, তার সাথে বেয়াদবি করা যাবে না। কথা বলো ঠিক কিনা? আজকের এই মাহফিল থেকে আমরা শিখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ছোট ছোট জিনিস, অল্প আমার চাহনি, আমার দেখা, এগুলিও নেক, এগুলিও নেক। মায়ের চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ নেকি দান করে, খানায় কাবার দিকে তাকায় থাকলে আল্লাহ নেকি দান করে, হক্কানি আলেম ওলামার চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ ছোট ছোট সগীরা গুনাহ মাফ করতে থাকে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আমল করবো তো ইনশাআল্লাহ, রাজি আছেন ইনশাআল্লাহ? নামাজ কয় ওয়াক্ত পড়বেন? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। ছয় ওয়াক্ত না, চার ওয়াক্ত না, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। মানুষকে সালাম দিবেন, সমাজের সবাইকে সালাম দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? কিয়ামতের আগে সালামের প্রচলন উঠে যাবে। নবীজি বলছেন যখন সালামের প্রচলন উঠে যাবে তখন মনে করবা কিয়ামত অতি নিকটে চলে আসছে। সালাম আছে নি এখন? সালাম আছে? আছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কারোর ভয়ে সালাম দেই, কারোরে বড় হিসাবে সালাম দেই। সালাম না দিলে আমার চাকরি চলে যাইব, সালাম না দিলে আমার উপরে রাগ হইতে পারে, এই মনে করে করে আমরা সালাম দিই না। এই মনে করে সালাম দেওয়া যায় না। আমার সামনে একজন মুসলমান পড়েছে, আদনা মুসলমান, আমি তারে চিনি, সে মুসলমান, শুধু মুসলমান হলেই তারে সালাম দেওয়া আমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সালাম দেব। কোরআনের এক আয়াত আল্লাহ পাক নাজিল করে জানাইছেন, তোমরা যখন ঘরে ঢুকবা তখন ঘরে কেউ না থাক, খালি ঘরে ঢুকলেও তোমরা সালাম দিয়া ঢুকবা। সালাম দিয়া ঢুকলে আল্লাহ বদদিনী ঘর থেকে বের করে দিবে, ইমানি ঘরের ভিতরে প্রবেশ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ ওই ঘরে বরকত দান করে দিবে। সালাম দিবেন তো ইনশাআল্লাহ? সবাই সালাম দিবেন। বউরে সালাম দিয়েন। কারে? বউরে। হান্ড্রেড পার্সেন্ট, একশোতে না আটানব্বই জনের বউরে সালাম দেন। আর আম্মা জান আয়েশা বলে, আমার রসুলকে আমি একদিন আগে সালাম দিতে পারি নাই, আমার রসুল আমাকে সব সময় আগে আগে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। দিবেন সালাম? দিবেন ইনশাআল্লাহ? দিবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি বরকত পাবেন আলাদা আলাদা বরকত পাবেন। আর যারা সালাম দেন না, অভ্যাস নাই দিয়া, এখন বাজে কয়টা? বারোটা। আজকে যায় সালাম দিয়েন না, তাহলে ফেসো পড়বেন। কি ফেসো পড়বেন জানেন? ঘরের দরজা খুলতো না, সারা রাত বাইরে রাখবে আপনারে। কেন সারা বছর দেন নাই, বিশ ত্রিশ বছর ঘর সংসার করে ফেলছেন, সালাম দেন নাই একদিনও। আজকে যদি ওয়াজ করতে যায় এখন আসসালামু আলাইকুম, দরজা খোলেন, আপনার বিবি আরো খেতা গাই দিয়া ঘুমাইবো, আর কেউ শয়তান আইছে আমার দুয়ারে। কথা কন ঠিক না? দরজাই খুলবো না, খুব মনে হয় ভূতে ধরছে।
এর জন্য সালাম আগে শিখাই।
কি করবেন?
শিখাই।
যেই ফ্যামিলিতে সালাম কালাম থাকবে, যতবার দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা আরব দেশে আছেন দেখেন না, আরব বাড়ি সিগারেট খায়, এটা করে এটা করে, কিন্তু কেউ কেউ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামটা এত সুন্দর করে দেয়, সিগারেটটা ফালাই সালাম, আর সিগারেট আবার হাত লইও সালাম আছে না? না না,
এটা কিন্তু রাসূলের একটা সুন্নাত, বিশাল বড় সুন্নাত, জিন্দেগিতে বরকত পাওয়ার একটা মাধ্যম সালাম দেওয়া।
আমরা সালাম দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।